হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে এমন একটি 2 নাম্বারের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, যেটি তোমাদের মাধ্যমিক 2017-তে এসেছিল। তো আজকে যে প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করব সেই প্রশ্নতে বলা হয়েছে ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী। তো চলো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর দেখে নিই। তো বলা হয়েছে দেখো, সাময়িক পত্র বা সংবাদপত্রকে বলা হয় সমকালীন ইতিহাস। তাহলে সাময়িক পত্র বা সংবাদপত্রকে বলা হয় সমকালীন ইতিহাস। আধুনিক ভারতের ইতিহাস চর্চায় এর গুরুত্ব অপরিসীম। তাহলে আধুনিক ভারতের যে ইতিহাস চর্চা, সেখানে কিন্তু সংবাদপত্রের যে গুরুত্ব সেটা অপরিসীম। যেমন 1 নম্বর পয়েন্টে বলা হয়েছে, সমসাময়িক ঘটনা সংক্রান্ত প্রতিবেদন প্রকাশিত হয় সংবাদপত্রে, যা সেই সময়ের ইতিহাস রচনার বহু তথ্যের যোগান দেয়। তাহলে কি বলা হচ্ছে যে সমসাময়িক ঘটনা সংক্রান্ত প্রতিবেদন প্রকাশিত হয় সংবাদপত্রে, যা সেই সময়ের ইতিহাস রচনার বহু তথ্যের যোগান দেয়। 2 নম্বর, সমসাময়িক ভারতের জাতীয়তাবাদের উদ্ভব, প্রচার ও স্বাধীনতা আন্দোলনের বহু তথ্যের যোগান দেয় সংবাদপত্র বা সাময়িক পত্র। ওকে, 3 নম্বর, দেশে ঘটে চলা কোনো ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ তুলে ধরে জনমত গঠন করতে সংবাদপত্র অভূতপূর্ব ভূমিকা পালন করে। তাহলে কি বলা হচ্ছে, দেশে ঘটে চলা কোনো ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ তুলে ধরে জনমত গঠন করতে সংবাদপত্র অভূতপূর্ব ভূমিকা পালন করে। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কি, এই প্রশ্নটির উত্তর নিয়ে। আশা করি ভালো লাগলো আলোচনাটি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।